Hey everyone, welcome to my channel. প্রথমে আমি বলে নিচ্ছি, আমার ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনার ত্বক ফর্সা, কোমল ও চকচকে হবে মাত্র 7 দিনেই। এই ফেস প্যাকটি তৈরি করতে প্রথমে আমাদের প্রয়োজন টমেটো। এতে রয়েছে ন্যাচারাল অ্যাসিড। এটা আমাদের ত্বককে লাইটেন বানাতে সাহায্য করে। এটা আমাদের ত্বকের বাড়তি তেল দূর করে। এতে রয়েছে ভিটামিন সি। এটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর আমাদের প্রয়োজন চালের গুঁড়ো। এটা আমাদের স্কিনের বাড়তি তেল দূর করে এবং আমাদের ত্বককে বানায় পরিষ্কার এবং সফট। এটা আমাদের স্কিনের ডার্ক সার্কেল দূর করে। এরপর আমাদের প্রয়োজন কাঁচা দুধ। এতে রয়েছে প্রোটিন। এটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো চলুন বন্ধুরা, ফেস প্যাকটি তৈরি করি। প্রথমে আমাদের একটি বাটিতে 2 চামচ কাঁচা দুধ। এবার আমাদের 2 চা চামচ টমেটোর রস নিতে হবে। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমাদের 2 চা চামচ চালের গুঁড়ো নিতে হবে। এটা ভালোভাবে মিক্স করতে হবে। এবার এটা কিভাবে আপনার ত্বকে ব্যবহার করবেন সেটা আমি দেখাচ্ছি। মুখে এই ফেস প্যাকটি এভাবে দেবেন, এরপর 5 মিনিট রেখে দেবেন। এরপর 5 মিনিট পর এটা ম্যাসেজ করে তুলে ফেলবেন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো বন্ধুরা, আবার বলছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন অবশ্যই।